যারা গৌর ছাড়াই আনে জানি না, যারা সদাই গৌর গৌর বলে
গৌর বলে কেঁদে বেড়া,
যারা গৌরকে একবারে ভালোবাসে সেই ভক্তদের কষ্ট ছাড়া আর কোনো কিছু থাকে না। তার প্রমাণ গৌর হরি হরিনাম সংকীর্তন করেছিল কোথায় বাবা? শ্রীবাসাঙ্গনে। ও মা, গৌর হরি যে কীর্তন করেছিলেন শ্রীবাসাঙ্গনে, শ্রীবাসাঙ্গনে নিশি জাগরণী কীর্তন করেছিলেন এক বৎসর ধরে। শ্রীবাসের ঘরে হরিনাম সংকীর্তন করছে মা গৌর হরি। আর সেই ঘরে শ্রীবাসের একমাত্র পুত্র, একমাত্র সন্তান মরে পড়ে আছে।
হরিবল হরিবল
তাহলে বাবা আমরা মনে মনে ভাববো না যে ঘরে স্বয়ং ভগবান বিরাজ করে আছে, যার ঘরে হচ্ছে হরিনাম সংকীর্তন, সেই ঘরে তারই একমাত্র পুত্র, একমাত্র সন্তান মরে পড়ে আছে। পড়ে আছে শ্রীবাসের পুত্র। তার স্ত্রী মালিনী দেবী সেই মৃত সন্তানকে কোলে লয়ে ঘরের মধ্যে চিৎকার করে হাও হাও করে কাঁদছে। হ্যাঁ গো মা, কোন মা পারে যাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, সেই পুত্র যদি মারা যায়, সেই সন্তান যদি মারা যায়, কোন মা স্থির হয়ে চুপচাপ থাকতে পারে? মা
হরিবল হরিবল
পারে? সবাই সবকিছু মেনে নেবে মা, কিন্তু একজন সহ্য করতে পারে না, সে কে? আমাদের গর্ভধারিণী মা। হ্যাঁ বাবা, এই মায়ের কথা যখন উঠলো, ছোট্ট একটা কথা বলি, আমাদের এই কলিকালে আছে, দেখবেন একটা কলসির জল, একটা কলসির জল 7টা কলসিকে ভর্তি করে দিত, কিন্তু এই কলিকালে 7টা কলসির জল লয়ে ওই একটা কলসিকে আর ভর্তি করা যায় না।
হরিবল হরিবল
কানো মানে কথাটার মানে কি? একটা কলসির জল সাতটা কলসিকে ভর্তি করে দেয়, কিন্তু এই কলিযুগে সাতটা কলসি মিলে ওই সাতটা কলসির জল লয়ে একটা কলসিকে আর ভর্তি করা যাচ্ছে না। মানে একজন মা তার পাঁচটি সন্তানকে জন্ম দিয়ে লালন পালন করে মানুষের মতো করে মানুষ করে দিচ্ছে মা, কিন্তু ওই পাঁচটি সন্তান বড় হয়ে সেই মাকে লয়ে, ওই একজন মাকে লয়ে আর খেতে দিতে পারছে না। সেই একজন মাকে লয়ে পাঁচটি সন্তান মিলে ভাগাভাগি করতে আরম্ভ করে দেয়। এক মাস থাকবে আমার কাছে, এক মাস থাকবে ওর কাছে, এক মাস থাকবে এর কাছে, এইভাবে পাঁচটি সন্তানকে লয়ে ভাগাভাগি করতে লাগে সেই একজন মাকে লয়ে। একজন মা সেই সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে রেখে কত কষ্ট করে, এক বৃদ্ধ মা, জানেন মা, তার আর ঘরে কেউ নেই, শুধু একটা সন্তান। সন্তানটাকে মানুষ করতে হবে, বড় করতে হবে। সেই মা কি করে জানেন মা? পরের ঘরে কাজ করে, পরের ঘরে কাজ করে, ঝাড়ু দেয়, এঁঠো বাসন ধোয়ে। সেই কাজকর্ম করে কোন রকম সেই ছেলেটির খাবার জোগাড় করে। আর সেই মায়ের কিন্তু খাবার জোটে না। সেই মা যাদের ঘরে ওই ঝাড়ু দেয়, কাপড় কাচে, এঁঠো বাসন ধুয়ে, সেই ঘরের মালিকরা ওই যে এঁঠো খাবারগুলি ফেলে দেয় না, সেই এঁঠো খাবারগুলি সেই মা খেয়ে জীবন ধারণ করে।
হরিবল হরিবল।
আর যেটুকু খাবার পায় সেই খাবার লয়ে তার সন্তানকে এসে খেতে দেয়। সেই মায়ের অনেক স্বপ্ন, আমার ছেলেকেও আমি একটু ভালো করে মানুষ করব, আমার ছেলেকেও আমি লেখাপড়া শেখাবো।
মাগো, একটু একটু করে ছেলে বড় হয়, তার মা কত কষ্ট করে ছেলেকে বড় করতে থাকে, ছেলে একটু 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 করে বড় হয়ে যায়। আর সেই ছেলে বড় হয়ে তার কি স্বপ্ন জানেন? তার স্বপ্ন যে আমি কি করলে পরে তাড়াতাড়ি ধনী হয়ে যেতে পারবো।
হরি বল হরি। সখা বন্ধু ভাই, সখা বন্ধু ভাই,
আমার বলিতে প্রভু আর কেহ না, তুমি আমার মাতা পিতা, সখা বন্ধু ভাই, সখা বন্ধু ভাই। নিতাই গৌর হরি বল হরি বল।
আমার বলিতে প্রভু আর কেহ না, তুমি আমার মাতা পিতা, সখা বন্ধু ভাই, সখা বন্ধু ভাই।
যেই না এই কথা বলেছে, গৌর হরি সঙ্গে সঙ্গে সেই তার পুত্র কৃষ্ণদাসকে যেই না দেখতে গিয়ে পদ্মহস্ত বুলিয়ে দিয়েছিলেন, কৃষ্ণদাস আবার প্রাণ ফিরে পেয়েছিল। তাহলে যারা গৌরকে ভালোবাসে, যারা হরিনামকে ভালোবাসে, তাদেরকে বাবা কষ্টই আগে পেতে হয়। কারণ ভগবান চিরদিন আগে ভক্তকে পরীক্ষা করে গেছে। যখন দেখেছে যে এই ভক্ত আর অন্য কিছু নয়, এই ভক্ত শুধু আমাকে ভালোবেসেছে, তখনই আপনার কাছে সেই ভক্ত এসে ধরা দেবে। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল।
তাহলে আজ সেই গৌর হরি সেই ভক্তদের লইয়া আনন্দে আত্মহারা হয়ে আজ এমনভাবে বিভোর হয়েছে, সূর্য পূজায় যাবে বলে। আর সমস্ত ভক্তগণকে কাছে লয়ে আজ যাচ্ছে সূর্য পূজা দেবে বলে। সমস্ত ভক্তগণকে ডেকেছে কেমনভাবে, বাম ভুজয়।